আরে মামা, কি খবর?
থানাতে তো সবসময় আসি। আমার এই এরিয়ার মধ্যে, আমার এই ডিস্ট্রিক্টের মধ্যে পিসফুল এরিয়ার মধ্যে পিসফুল রাখার জন্য, তার জন্য আমি ওসির সঙ্গে দেখা করেছি।
স্যার, গতকালকে রাত্রেবেলা কয়েকটা বিক্ষিপ্ত ঘটনার খবর।
না, কোনো কিছু হয়নি, এটা কোনো বিক্ষিপ্ত ঘটনা হয়নি আমার কাছে।
থানাতে।
না না,
থানাতে স্যার অভিযোগ করে গেছে স্যার লিখিত আকারে।
আপনার দলের লোকরাই আইছে।
না না, এমন কোনো আমার কাছে খবর নেই, বিক্ষিপ্ত ঘটনার কোনো খবর নেই।
স্যার।